বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম এসেছে। সংবিধানের পঞ্চম সংশোধনী হয়েছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশশো উনআশি সালে সংবিধানের পঞ্চম সংশোধনী যখন করেছেন, তিনি ধর্মনিরপেক্ষতাবাদকে আমাদের সংবিধানের মৌলিক ধারা থেকে বাদ দিয়ে সেখানে তিনি যোগ করেছিলেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। উনিশশো উনআশি সাল থেকে নিয়ে এরপরে উনিশশো অষ্টাশি সালে এরশাদ সাহেব সংবিধান আবার সংশোধন করলেন, সেখানে তিনি আমাদের রাষ্ট্রধর্ম লেখলেন ইসলাম। এই উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত এই দীর্ঘ দীর্ঘ ত্রিশ বছরের অধিক সময় আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল সেকুলারিজম ছিল না। আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। মধ্যখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নিয়ে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দেয় নাই। দু হাজার দশ সালে ভারতের আধিপত্যবাদী হিন্দুর দালাল প্রধান বিচারপতি খায়রুল কবির সে স্বপ্রণোদিত হয়ে স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে আমাদের সংবিধান থেকে আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজমকে যোগ করেছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদ এই দেশ থেকে বিদায় নিয়েছে, ভারতের দালালরা পরাজিত হয়েছে, আধিপত্যবাদী শক্তি এই দেশে পরাজিত হয়েছে। আজকে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেকুলারিজমকে আমরা এই দেশে থাকতে দেব না, সংবিধানকে এই সংবিধানে থাকতে দেব না। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে আবার সংবিধানে যুক্ত করতে হবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটা আমাদের ঈমান। আর আস্থা করতে হয়। এ যদি কেউ কয় আল্লাহর উপর আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস নাই, এগুলি না গাঙ্গ একদম মানে টোলারে একবারে গাঙ্গর বুড়াইল ডাইরেক্ট। যার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই সে মুসলমান না বেঈমান? এ জোরে বলেন, মুসলমান না বেঈমান? সুতরাং আমাদের সংবিধান আপনারা কি পরিবর্তন করেন আপনারা জানেন, কিন্তু আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এইবার সংবিধানে যুক্ত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবির সাথে আপনারা সবাই একমত আছেন? আপনারা সবাই একমত আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুন।